আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীগণ, Crazy Job Academy আপনাকে স্বাগতম। আজকে থাকছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার পদের চূড়ান্ত সাজেশন। ফায়ার ফাইটার পদের পরীক্ষা আর মাত্র কিছুদিন বাকি, কিন্তু এখনও যারা পুরো সিলেবাস শেষ করতে পারে নাই তাদের টেনশন লাগতেছে। অনেকে শেষ সময় একটি পূর্ণাঙ্গ সিলেবাসের শর্ট সাজেশন খুঁজে থাকেন, যে সাজেশনটি পড়লে মূল প্রশ্ন কাভার করে খুব সহজে পরীক্ষায় পাশ করা যায়। তাই আমরা একটি শর্ট সাজেশন তৈরি করেছি। এই অল্প সময়ে শর্ট সাজেশনটি শেষ করলে খুব সহজে আপনি পাশ করতে পারবেন। বিগত সালগুলোতে আমরা ফায়ার ফাইটার পদের সাজেশন দিয়ে আসছি। বিগত পরীক্ষাগুলোতে আশি পার্সেন্ট কমন ছিল। তারই ধারাবাহিকতায় আমরা এবারেও একটি শর্ট সাজেশন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই শর্ট সাজেশন শেষ করলে বাইরে থেকে আপনাদের আর কোনো কিছু পড়া লাগবে না। কি কি থাকছে এই শর্ট সাজেশনে? প্রথমে থাকছে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, যেখানে থাকবে বিগত সালগুলোতে রিপিট হওয়া সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিগত সালগুলোর প্রশ্ন বিশ্লেষণ করে ফোকাস টপিক অনুযায়ী প্রশ্ন নেওয়া হয়েছে, যেটি পড়লে আপনার বাইরে থেকে আর কোনো কিছু পড়া লাগবে না। এছাড়াও থাকতেছে গণিতের শর্টকাট সমাধান। দুই হাজার পঁচিশ সালের আপডেট সাম্প্রতিক প্রশ্ন সংযোজন করে দেওয়া হয়েছে। যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফায়ার সার্ভিস সম্পর্কিত তথ্য। এখানে গোছালো করে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত ফায়ার সার্ভিসের সম্পর্কিত সকল প্রশ্ন সংযোজন করা দেওয়া আছে। আপনি এটা পড়লে ইনশাল্লাহ বাড়ি থেকে কোনো কিছু পড়া লাগবে না। যে ফায়ার সার্ভিস সম্পর্কিত প্রায় দুইশো প্রশ্ন দেওয়া আছে। তাই এখনও সময় আছে, আপনারা যারা সিলেবাস কাভার করতে পারেন না তারা আমাদের এই শর্ট সাজেশনটি সংগ্রহ করে নিতে পারেন। এই সাজেশনের মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আমি আবারও বলছি, শেষ সময় শর্ট সাজেশনের পিডিএফ পাবেন। তাই পিডিএফ পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সকলকে।